বর্তমান সময়ে খুবই আলোচিত এবং খুবই ফেমাস যেই জুব্বা মরক্কন থুব, এই জুব্বাগুলো আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। এগুলো সরাসরি দেশের বাইরে থেকে আসছে। এটার মধ্যে আমাদের কাছে প্রায় ছয়টা কালার আছে আলহামদুলিল্লাহ। ইউরোপ, আমেরিকা, তারপরে হচ্ছে আপনার এই ইংল্যান্ডে, তারপর সৌদি আরবে, বিভিন্ন দেশে আলহামদুলিল্লাহ এগুলো প্রচলন। যদিও মেইনলি এই জুব্বাগুলো আসলে মরক্কনরা প্রথম থেকে পরা শুরু করছিল এবং আস্তে আস্তে সারা বিশ্বে কিন্তু এটা খুবই ফেমাস হয়ে গেছে। বিশেষ করে ইয়াং জেনারেশনরা তো এটা খুবই পছন্দ করে আলহামদুলিল্লাহ। সাইজগুলো হচ্ছে ফিফটি টু থেকে ফিফটি এইট পর্যন্ত। মানে এমব্রয়ডারির কাজগুলো কিন্তু খুবই চমৎকার এবং খুবই ইউনিক। আপনারা যে কেউ আসলে এটা নিতে পারেন বা যে কাউকে গিফট দিতে পারেন এই এই চমৎকার এই জুব্বাগুলা। সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারির সিস্টেম আছে।
الله أكبر الله أكبر.
সালামু আলাইকুম রহমতুল্লাহ দর্শক মণ্ডলী, জুব্বা কালেকশন থেকে আলহামদুলিল্লাহ আপনাদের জন্য আমরা বর্তমান সময়ে খুবই আলোচিত এবং খুবই ফেমাস যেই জুব্বা মরক্কন থুব, এই জুব্বাগুলো আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। এগুলো সরাসরি দেশের বাইরে থেকে আসছে আলহামদুলিল্লাহ আমাদের কাছে। এটার মধ্যে আমাদের কাছে প্রায় ছয়টা কালার আছে আলহামদুলিল্লাহ। এই মরক্কন থুবগুলো কিন্তু মানে ওয়ার্ল্ড ওয়াইড খুবই ফেমাস, বিশেষ করে ইউরোপ, আমেরিকা, তারপরে হচ্ছে আপনার এই ইংল্যান্ডে, তারপর সৌদি আরবে, বিভিন্ন দেশে আলহামদুলিল্লাহ এগুলো প্রচলন। যদিও মেইনলি এই জুব্বাগুলো আসলে মরক্কনরা প্রথম থেকে পরা শুরু করছিল এবং আস্তে আস্তে সারা বিশ্বে কিন্তু এটা খুবই ফেমাস হয়ে গেছে। বিশেষ করে ইয়াং জেনারেশনরা তো এটা খুবই পছন্দ করে আলহামদুলিল্লাহ। তো আপনাদের কথা চিন্তা করে আমরা অল্প কিছু কালেকশন নিয়ে আসছি। সাইজগুলো হচ্ছে ফিফটি টু থেকে ফিফটি এইট পর্যন্ত। এই সাইজে ছয়টা কালারে আমরা নিয়ে আসছি। আমার গায়ে একটি কালার দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আরেকটা ডিফারেন্ট কালার, আমি ক্লোজ থেকে একটু দেখানোর চেষ্টা করতেছি। খুবই চমৎকার, আসলে ফেব্রিকগুলো খুবই আরামদায়ক, আপনারা মানে সব সব সিজনে মোটামুটি পরতে পারবেন। এখানে আরেকটা ডিফারেন্ট কালার আপনারা দেখতে পাচ্ছেন, এটাও আপনারা যাদের পছন্দ, আমি ক্লোজ থেকে একটু দেখাই আপনাদেরকে। মানে এমব্রয়ডারির কাজগুলো কিন্তু খুবই চমৎকার এবং খুবই ইউনিক। আপনারা যে কেউ আসলে এটা নিতে পারেন বা যে কাউকে গিফট দিতে পারেন এই এই চমৎকার এই জুব্বাগুলা। তো এই কালারটাও আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন ইনশাআল্লাহ। আমাদের স্ক্রিনে দেয়া কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অথবা অর্ডার নাও বাটনে আপনি ক্লিক করে অর্ডার কনফার্ম করতে পারবেন। এইখানে দেখেন আরেকটা চমৎকার কালার, এরকম ছয়টি কালার আমরা আপনাদেরকে দেখাইতেছি। এরকম ছয়টি কালারে ডিফারেন্ট ডিফারেন্ট কালারে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। সাইজগুলো হচ্ছে ফিফটি টু থেকে শুরু করে ফিফটি এইট পর্যন্ত। তো চমৎকার এই জুব্বাগুলা মাত্র কিছু কালেকশন আমরা নিয়ে আসছি, একদম লিমিটেড কালেকশন। তো আপনারা যারা নিতে চান, প্রথম দিকে যারা অর্ডার করবেন শুধুমাত্র হয়তো তাদেরকেই আমরা দিতে পারবো এই মুহূর্তে। তো ঝটপট আপনার সাইজ জানিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে W W dot Jubba B D dot com website থেকে অর্ডার করতে পারেন, অথবা আপনি চাইলে অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার কনফার্ম করতে পারেন। জাজাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।